আলহামদুলিল্লাহ, আমাদের অলরেডি অত্যাধুনিক সার্জিক্যাল মাস্ক তৈরির মেশিনে মাস্ক তৈরি হচ্ছে। এটি খুবই অত্যাধুনিক একটি মেশিন, এটি চাইনিজ মেশিন। আপনারা যারা এই মেশিনটি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা স্বল্প পুঁজিতে বিভিন্ন ধরনের বিজনেস মেশিনারিজ দিয়ে থাকি। আমাদের এখানে কয়েকশো আইটেমের মেশিনারিজ রয়েছে। সার্জিক্যাল মাস্ক তৈরির machine, non woven tissue shopping bag তৈরির মেশিন, ওয়াশিং পাউডার তৈরির মেশিন, বল পেন তৈরির মেশিন সহ অসংখ্য আইটেমের মেশিনারিজ রয়েছে আলহামদুলিল্লাহ। যারা আপনারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, আমাদের ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের অসংখ্য আইটেমের দেশি বিদেশি মেশিন রয়েছে। আমরা আপনাদেরকে যুগ উপযোগী প্রশিক্ষণ, ফর্মুলেশন, সকল প্রকার ট্রেনিং দিয়ে থাকি এবং যে যে প্রজেক্ট করবেন সেই মেশিনারিজ দিব এবং রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে মেশিন পাবেন। এছাড়া আলোচনার মাধ্যমে আমরা সুদবিহীন 50% পর্যন্ত শিল্প ঋণ দিয়ে থাকি মেশিনারিজের উপরে। আগ্রহীরা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে 1-1.5 লক্ষ টাকার প্রজেক্ট থেকে শুরু করে 1-1.5 কোটি টাকার মেশিনারিজ রয়েছে। আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে মেশিন নিতে পারবেন ইনশাআল্লাহ। গ্রামে গঞ্জে শহরে যে কোনো স্থানে আপনারা মেশিন স্থাপন করে অধিক লাভবান হতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করবেন। সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে আপনারা যে কোনো সময় ফোনে যোগাযোগ করে। আর যারা আমাদের কাছ থেকে সুদবিহীন ঋণ নিতে চান, আমাদের প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করে আপনারা এই সুযোগ সুবিধা নিতে পারেন। আমাদের প্রজেক্ট প্রোফাইলে রয়েছে সকল আইটেমের ফর্মুলেশন, মেশিনারিজের মূল্য, আয় ব্যয় যাবতীয় সব কিছু রয়েছে। একটি প্রজেক্ট প্রোফাইল বলতে যা বোঝায় সব কিছুই এখানে পাবেন। সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করতে পারেন। আমাদের আরেকটি প্রোফাইল আসতেছে নতুন, সেটির কাজ চলতেছে, লেখা চলতেছে আলহামদুলিল্লাহ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। একটি কথা মনে রাখবেন, যত বেশি অন্যের কল্যাণে কাজ করবেন তত আপনার কল্যাণ হবে। আমরা শুধু মনে করি দান সাদকার মধ্যেই শুধু সীমাবদ্ধতা রয়েছে, না, আপনি ফিজিক্যালি কাউকে একটু হেল্প করলেন সেটাও আপনি সাদাকা। আপনার এই ভিডিওটি অন্যের কল্যাণে আসবে সেটি শেয়ার করলেন, সেটিও একটি সাদাকা। ভালো ভালো ভিডিও আপনি দেখবেন এবং শেয়ার করে দেবেন। দেখার সময় পাচ্ছেন না, আপনি শেয়ার করে দিন বেশি বেশি। অন্য ভাইয়ের কল্যাণে যখন কাজ হবে তখন আপনি এটি সাদাকা হিসাবে সওয়াব পেয়ে যাবেন। নামাজ, রোজা, হজ, যাকাতে যেরকম সওয়াব রয়েছে, ভালো ভালো কাজও সেই পরিমাণ সওয়াব রয়েছে। আমরা নিজেরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, অন্যকে নামাজের জন্য বলবো, দাওয়াত দিব, নিজেরা ভালো কাজ করব, অন্যকে ভালো কাজের জন্য উৎসাহিত করবো ইনশাআল্লাহ। যেখান থেকে ভিডিওটি দেখছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আবারও বলছি, যারা আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিতে চান, আমরা 50% পর্যন্ত সুদবিহীন ঋণ দিচ্ছি। আলোচনার মাধ্যমে, আমাদের স্বাদ এবং সাধ্যের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনারা আমাদের যে সাফল্যের সূত্র প্রজেক্ট প্রোফাইলটি রয়েছে, এটির মূল্য 4000 টাকা, আমরা 50% ডিসকাউন্টে 2000 টাকা দিচ্ছি। আর যারা PDF file নেবেন তারা মাত্র 4000 টাকাটা 1000 টাকায় পাবেন। তাৎক্ষণিক যারা ফোন করে যোগাযোগ করবেন তাদের জন্য এই ফ্যাসিলিটি থাকবে ইনশাআল্লাহ। আজ এখানেই এই পর্যন্তই। আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একটি কথা মনে রাখবেন, দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, সবার আগে নিজেকে বদলাতে হবে। নিজেকে বদলালে সবকিছুই বদলে যাবে ইনশাআল্লাহ।